Hello everyone, welcome back to my channel. এখন আমি আসছি মিরপুর এগারো নম্বর বাজার। আর সামনে যেহেতু রমজান, রমজান উপলক্ষে আমি ভিডিওটা করেছি। এখানে কি কি পাওয়া যায় সেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর ডাবের দোকানদারওয়ালার ডাবগুলোকে সুন্দরভাবে বেঁধে ঝুলিয়ে ঝুলিয়ে রেখেছেন। কচি কচি সবুজ ডাব দেখতে খুবই ভালো লাগছে। আর গরমের সময় রোজা রেখে আমরা সকলে ক্লান্ত, তখন একটু ডাবের পানি খেলে ভালোই লাগে, বা গুড়ের শরবত, ইসাবগুলের শরবত, বিভিন্ন রকমের জিনিস। তো এই জন্যই আমি এই ভিডিওটা করেছি যে আপনারা কিভাবে কিনবেন, কোথায় পাবেন সেটা দেখানোর জন্য। দেখা যায় আমাদের শরীর খারাপ, অসুস্থ, প্রয়োজনীয় জিনিসটা পাচ্ছি না, আপনারা এখানে আসলে কিনতে পারবেন। আর চিপস, বিভিন্ন রকমের শুকনো চিপস, পিঠা, বিভিন্ন রকমের জিনিস, গুড়, নারকোল সব কিছুই এখানে পাওয়া যায়। আপনারা আপনাদের যেটা প্রয়োজন সেটা কিনতে পারবেন। আর হাতে একটু সময় করে আসলে আপনাদের প্রয়োজনীয় জিনিসটা রমজানে হয়তো পনেরো দিনের জন্য বা সাত দিনের জন্য একবারে নিয়ে গেলেন, ফুরিয়ে গেলে আবার আসলেন, এইভাবে কিনতে পারবেন। এখানে পাইকারি খুচরা সব রকমের এই জিনিস পাওয়া যায়, আপনারা আপনাদের সাধ্যের মধ্যে কিনতে পারবেন। চিড়ের মোয়া, গুড়, মুড়ির মোয়া সব কিছুই পাওয়া যায়। বিস্কিট, পাইকারি চাল, চাল ডাল সব কিছু পাওয়া যায়। তো আমি একটি কেকের জিনিসপত্র পাওয়া যায় সেই দোকানে এসেছি, সেগুলো আপনাদেরকে দেখালাম। এখন এসেছি এখানে বিভিন্ন রকমের মশলা, বিভিন্ন রকমের দুধ, নুডলস, খাবার কোথায় কি আছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি। আর এই দোকানটা অনেক পুরানো এই বাজারের। আমার মা এখান থেকে বাজার করতেন, মার সঙ্গে এসে এসে আমিও চিনে নিয়েছি। এখন এখান থেকে আমিও আমার সংসারের জিনিসপত্র কিনে নিই। আর এখানে চাল ডাল খুচরো আপনি চাইলে বিশ টাকারও মশলা কিনতে পারবেন। কালো জিরে, রাঁধুনি, পাঁচফোড়ন, বিভিন্ন রকমের আমাদের জিনিস লাগে। দেখা যায় প্যাকেট না কিনে আপনি আপনার প্রয়োজনের টুকু আপনি কিনতে পারবেন। বিশ টাকার থেকে শুরু করে পঞ্চাশ টাকা, একশো টাকার মধ্যেও প্যাকেট কিনে নিতে পারবেন। বিভিন্ন রকমের নুডলস, বিভিন্ন কোম্পানি, পাকিস্তানি, ইন্ডিয়ান, বিভিন্ন জায়গার খাবার, বাদাম সব কিছু এখানে পাওয়া যায়। তো আপনি একটু সময় করে এসে এখান থেকে এসব কিনে নিতে পারবেন। ছোট ছোট চিপা চিপা গলি, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে বিক্রি হয়। আর আপনার পছন্দের জিনিস আপনি নিতে পারবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে বাচ্চাদের স্টেশনারির খাতা, বই, কলম এগুলো পাইকারি দেওয়া হয়। ভিতরে আছে সর্ষের তেল, নারকোল তেল, এগুলোরও দোকান আছে। মিলে ভাঙিয়ে ওনরা প্যাকেট করে করে সেল করেন। তা আমি আপনাদের সেগুলো দেখাচ্ছি। তো এখন আমি একটু ভিতরে যাচ্ছি হাঁস মুরগির বাজারে। মাছের বাজারে যাব না, আজকে মাছ নিব না। তো দুইটা হাঁস নেওয়ার ইচ্ছা আছে, দেখি শীতও শেষ হয়ে গেল, আর এই মুহূর্তে দেখি আর দুটো হাঁস পেলে নিয়ে যাব। তো এই জন্য দেখি ভালো হলে দরদাম করে নিয়ে নিব।
তো এই তো, আর আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক দিয়ে সঙ্গে থাকবেন। আর এখনও যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেনি, আশা করব প্লিজ প্লিজ আপনারা সবাই আমার চ্যানেলে একটু সাবস্ক্রাইব করবেন। এই তো, আর এখানে যারা মিরপুরের আশেপাশে থাকেন তারা চাইলে হাঁটতে হাঁটতেও চলে আসতে পারেন, বেশিটা দূর না, বেশিটা সময় লাগে না। আর অথবা আপনারা ইজি রিক্সা, অটো রিক্সা বা এমনি রিক্সাতেও চলে আসতে পারেন, এসে আপনার দরকারি জিনিসটা কিনে নিতে পারেন। তো এই তো, আজকে আর কিছুই দেখাবো না, এতটুকুই দেখালাম। সকলে ভালো থাকবেন। আমি এরপরে আসব নতুন আর একটা ভিডিও নিয়ে অন্য একটা বাজারে।